দলের এক শীর্ষস্থানীয় নেতার নির্দেশ পেয়ে ইসরায়েলি লিকুদ পার্টির নেতা মেন্দি এনসাফাদির সাথে বৈঠক করেন বিএনপি নেতা আসলাম চৌধুরী। এমনকি ক্ষমতাসীন সরকারকে চাপে ফেলতে পারলে সাফাদিকে মাসে বিশ হাজার ডলার দেওয়ার প্রতিশ্রুতিও দেন তিনি। অনুসন্ধানের পর গোয়েন্দা পুলিশ বলছে, আসলাম সাফাদির বৈঠকটির ব্যবস্থা করেন বাগেরহাটের শিপন কুমার বসু নামে এক ব্যক্তি। শিপনের পাশাপাশি গোয়েন্দাদের সন্দেহের তালিকায় আছেন এক সাংবাদিকও। আরও জানাচ্ছেন রাশেদ নিজাম।
দু হাজার ষোলো সালের মাঝামাঝি সময়ে দেশ জুড়ে অন্যতম আলোচিত বিষয় ছিল বিএনপি নেতা আসলাম চৌধুরী ও বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক না থাকা ইসরায়েলি লিকুদ পার্টির নেতা মেন্দিয়ান সাফাদির বৈঠকের বিষয়টি। জেরুজালেম ভিত্তিক একটি অনলাইনে তাদের দুজনের ছবি প্রকাশ হবার পর দেশীয় সব গণমাধ্যম ফলাও করে প্রচার করে ওই বৈঠকের খবর। অভিযোগ ওঠে, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে কথিত মোসাদ এজেন্ট সাফাদির সাথে মিলিত হন আসলাম। রাজধানীর কুড়িল এলাকা থেকে আসলাম চৌধুরীকে গোয়েন্দা পুলিশ গ্রেফতার করে গত বছরের পনেরো মে। এ বছরের দুই থেকে এগারো জানুয়ারি ভারত সফরে যান ডিএমপির গোয়েন্দা উত্তর শাখার চার কর্মকর্তা। যেসব স্থানে আসলাম সাফাদি বৈঠক করার ছবি ও সংবাদ প্রকাশ হয়েছিল সেসব জায়গা পরিদর্শন করেন তারা। তাদের দুজনের মধ্যে বৈঠকের প্রমাণ পাওয়ারও দাবি করে পুলিশ। তবে এখন সন্দেহের তীর আসলাম সাফাদির সব ছবিতে থাকা শিপন কুমার বসুর দিকে। বাংলাদেশি এই ব্যক্তি সাফাদির প্রতিষ্ঠানে চাকরি করেন, পাশাপাশি হিন্দুদের অধিকার নিয়ে কাজ করা সংগঠনের সাথেও জড়িত তিনি।
হয়তো তাকে গ্রেপ্তার করলে আরও জানা যেত যে হিন্দু অধিকার নিয়ে সে কাজ করে এবং এইটা নিয়েই সে পার্শ্ববর্তী দেশের সাথে তার সম্পর্ক, এবং সেই সম্পর্ককে কাজে কাজে লাগিয়ে সে এই আসলাম চৌধুরীকে মেন্দি সাফাদির সাথে এক মানে সাক্ষাৎ করায় দিছে।
জিজ্ঞাসাবাদ ও তদন্তে আরও জানা যায়, শীর্ষ এক নেতার নির্দেশে এর আগেও একবার সাফাদির সাথে বৈঠক করেন আসলাম। দেশের ক্ষমতাসীন দলকে চাপে ফেলতে পারলে মাসে বিশ হাজার ডলার করে সাফাদিকে দেওয়ার মৌখিক চুক্তিও হয় তাদের।
তাদের নেতা যিনি লন্ডনে অবস্থান করছেন জনাব তারেক রহমান, তার তার সাথে দেখা করে তার নির্দেশেই সেই কাজটা করছে এবং তার ফলশ্রুতিতেই সে তার তাদের দলে একটা বড় পদ পেয়েছে। বা যেভাবেই হোক এই দেশে একটা অন্তর্বর্তীকালীন নির্বাচনের ব্যবস্থা সে করে দিতে তাকে চেয়েছিল এবং সে বিশ হাজার ডলার দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিল।
গোয়েন্দা পুলিশের দাবি, এ ষড়যন্ত্রে বিএনপি ঘেঁষা এক সাংবাদিকও জড়িত। তবে তদন্তের স্বার্থে এখনই তাকে গ্রেফতার করা হচ্ছে না। Rashed Nizam, Channel twenty four, Dhaka.